Mon De Udan চ্যানেলের আপনাদের সবাইকে স্বাগত। আজ দশমী, দশমী শেষ হয়ে গেছে। এবার আমাদের দুপুরবেলা লাঞ্চের সময় আমরা সপরিবারে সবাই মিলে একই জায়গায় বসে আমরা খিচুড়ি খাই, বেশ মজাও লাগে। ওইদিকে কাকিমা বসে, এদিকে আমার, হ্যাঁ, ওইদিকে আমার যা বসে, যা বেগুনিতে কামড় দিচ্ছে। বেশ মজা লাগে একদম। যত আমাদের আত্মীয় স্বজন জ্ঞাতি আছে, আর ওইদিকে আমি বসে, আর এইদিকে আমার জায়ের ছোটো জায়ের থালাটাও শেষ হয়ে গেছে। বেশ মজা লাগে। আর সবাই মিলে একসাথে বসে খাওয়ার যে আনন্দ, এই বছরের এই একটি দিনই আমরা পাই। হ্যাঁ, তারপরে যাই হোক, আমি তো খুব আস্তে আস্তে খাই, ওই জন্য আমার খাওয়াটা একটু দেরিতেই হয়। আমার ছোটো জায়ের খাওয়া হয়ে গেছে, পাতটাও বেশ খালি। এইদিকে বড় যা বেগুনিতে কামড় দিচ্ছে, কাকিমাও খেয়ে যাচ্ছেন। বিকেল হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, সবাই এবার বরণ করবেন। ঠাকুরটাকে তো সরাতে হবে, বেদি থেকে নামাতে হবে। সবাই তো ঠাকুরের কে সিঁদুরের টিপ পরাতে পারবে না, ওই জন্য বেদি থেকে নামিয়ে নিয়ে আসা হয়েছে। এবার ঠিক জায়গায় রেখে এবার আমরা সবাই বরণ করব। আমার ছোট যা ঠাকুরকে এবছরে ছোট জায়ের উপর দায়িত্ব ঠাকুরকে বরণ করার। আমরা সবাই করব, কিন্তু আগে ছোট যা করবে। ছোট যা এবারে বরণ করছে। আমার মনে হয় যারা এই ঠাকুরকে বরণ করেন তাদের খুব ধৈর্য ধরে বরণটি করতে হয়। এবার সমস্ত দেবদেবী মানে লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, কার্তিক, গণেশ, এমনকি অসুরকেও কিন্তু বরণ করতে হয়। প্রথমে মা দুর্গাকে বরণ করছেন। পাশে একজন আমার যা জ্ঞাতি যা দাঁড়িয়ে সমস্ত নিয়মগুলো বলে দিচ্ছেন, কোনটা নিয়ে প্রথম বরণ করতে হবে, কিভাবে করতে হবে। একের পর এক জিনিস বরণ ডালায় যতগুলো জিনিস থাকে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে বরণ করতে হয়। ওইদিকে আমার বড় যা শাঁখ বাজিয়ে যাচ্ছে। পুরো ফ্যামিলি, জ্ঞাতি সবাই কিন্তু আমাদের এই পুজোয় আমরা একত্রিত হই। সবাই মিলে দাঁড়িয়ে আছে, বরণ হচ্ছে, খুব মজা।
খুব নিয়ম মেনে কিন্তু আমাদের এই পারিবারিক দুর্গাপুজোটা হয়ে থাকে এবং আন্তরিকভাবে এবং সুন্দরভাবে, মানে কোনো কোথাও ফাঁক নেই, বাড়ির পুজো তো। এবার পুরো বরণ ডালাটা নিয়ে এবার বরণ করছেন মাকে। কতবার যে উঠবোস করতে হয়েছে আমার ছোটো জাকে, কষ্ট পাচ্ছেন কিন্তু আমার ছোটো যা প্রচণ্ড ঘামও হয়েছে, কষ্ট পাচ্ছে। যাই হোক, করতে তো হবে, এটা আমাদের বংশের নিয়ম, বাড়ির নিয়ম। ওইদিকে আর একজন নিয়ম নীতি বিধি সমস্ত বলে দিচ্ছে, কোনটার পর কোনটা, একের পর এক করে, মানে বরণডালায় যতগুলো জিনিস থাকে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে কিন্তু ঠাকুরকে বরণ করতে হয়। এবার মা লক্ষ্মীকে বরণ করছে। তারপরে বরণ হয়ে যাওয়ার পর মাকে সবাই মিলে প্রদক্ষিণ করছি। এটা 7বার প্রদক্ষিণ করা হয় আমাদের, সমস্ত এও স্ত্রীরা মিলে এই প্রদক্ষিণটা আমরা করে থাকি। বিশ্বাস করো বন্ধুরা, বাড়ির পুজোর একটা আলাদা আনন্দ আছে, যাদের হয় তারাই একমাত্র এটা জানে। আমি ছোটো জায়ের পেছনেই আছি, সাদা লাল পাড় শাড়ি পরে। এটা বড় যা স্কাই কালারের শাড়ি পরে। আরও সব জ্ঞাতি আত্মীয় স্বজন তো আছে।
এবার কনকাঞ্জলি দেবে আমার দেওর, থালায় চাল নিয়ে, নিয়ম আছে এটা আমাদের, এটা পুরোটা উপুর করে দেবে। এই নিয়ে গেল। এবার ছোটো যা পেছনে কোনো দিকে তাকাবে না, সোজা বাড়ির মধ্যে আমাদের বাড়িতে ঢুকে যাবে। এটা তো দুর্গা দালান, দুর্গা দালান থেকে আমাদের বাড়ি পাশেই, আমাদের বাড়ির মধ্যে ঢুকে যাবে, কোনো দিকে তাকাবে না। এবার মাকে দুর্গা দালান থেকে বার করা হয়ে গেছে। এবার মা যাচ্ছেন কৈলাসে। এটা সত্যি কথা খুবই বেদনাদায়ক জিনিস। বিসর্জনটা কেউই চায় না, আবাহন সবাই চায়। আমি তো আবাহনকেই ভালোবাসি, কিন্তু মাকে তো যেতেই হবে। 4 দিনে আমরা অফুরন্ত আনন্দ, মজা, একসাথে খাওয়া, 4টে দিন যেন কোথা দিয়ে চলে গেল। পুজোটা আসছে আসছে এটাই ভালো লাগে, কিন্তু পূজা হয়ে গেলে সবই শেষ। মা আস্তে আস্তে আমাদের তো কাছাকাছি কোথাও গঙ্গা নেই, আমাদের গ্রামের যে বিশাল বড় পুকুর আছে, পুকুরেই বিসর্জন হয়, প্রতি বছরই ওই পুকুরেই বিসর্জন হয়। তা সামনেই পুকুর, এমন কিছু দূরে নয়, তবু মাকে যেন ছাড়তে ইচ্ছা করছে না, মনে হয় মাকে যেন ধরে রেখে দিই, কিন্তু মাকে তো যেতেই হবে, এটা আমাদেরও কর্তব্য মাকে সুন্দর করে সাজিয়ে মাকে কৈলাসে পাঠিয়ে দেওয়া। এবার মা জলে যাবেন। নমস্কার বন্ধুরা, বিজয়ার শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম সবাইকে জানিয়ে আজকে আমার ব্লগটি কেমন লাগলো তোমরা জানিও। সবাই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
ও হ্যাঁ, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করো।